নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যখন ওহী অবতীর্ণ হতো, মৌমাছির ন্যায় গুনগুন আওয়াজ হতো। আল্লাহর নবীর কাছে যদি কেউ দাঁড়িয়ে থাকতো তো মৌমাছির ন্যায় গুনগুন আওয়াজ শুনতে পেত। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সাহাবীদের একটি জামাত আল্লাহ নবীর দরবারে আমরা হাজির হলাম। হাজির হওয়ার পরে দেখতেছি আল্লাহ নবীর কাছে গুনগুন গুনগুন আওয়াজ হচ্ছে। আমরা সাহাবীরা বুঝতে বাকি নাই আল্লাহ নবীর কাছে ওহী নাজিল হচ্ছে। কিছুক্ষণ পর আল্লাহ নবী আসমানের দিকে তাকাইলেন। আসমানের দিকে তাকানোর পর আল্লাহ নবী উম্মতের জন্য দোয়া করলেন, আল্লাহুম্মা জিদনা ওয়ালা তানকুসনা, আকরিমনা ওয়ালা তুহিন্না, আতিনা ওয়ালা তাহরিমনা, আথিরনা ওয়ালা তুথির আলাইনা, ওয়া আরদিনা ওয়ারদা আন্না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া শেষ করার পরে সব সাহাবা একরামকে ডাকলেন, ও আমার প্রাণের সাহাবীরা, তোমরা কোথায়? তোমরা আমার কাছে আসো। সাহাবা একরাম আল্লাহ নবীর কাছে এসে হাজির হয়ে গেল। আল্লাহ নবী বলেন, ও প্রাণের সাহাবীরা, উনজিলা আলাইয়া আশারু আয়াতিম মিনাল কুরআন। ও আমার সাহাবীরা, এইমাত্র আল্লাহ তাআলার পক্ষ থেকে আমার উপরে সূরাতুল মুমিনিনের প্রথম 10টি আয়াতে কারিমা নাজিল হয়েছে। ও আমার সাহাবীরা, তোমরা মনোযোগ সহকারে শুনো। মান আকামা হুন্না দাখালাল জান্নাহ। সূরাতুল মুমিনুনের প্রথম 10টি আয়াতের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন যে সকল বিষয় নিয়ে আলোচনা করেছেন, এই বিষয়ে যদি কোনো মুমিন মানে, যদি কোনো ইমানদার তার জীবনে বাস্তবায়ন করতে পারে, নবী আমার বলে দাখালাল জান্নাহ, ওই বান্দাটা, ওই উম্মতটা সঙ্গে সঙ্গে মালিকের জান্নাতের ভিতরে চলে যায়। সুবহানাল্লাহ। সূরাতুল মুমিনুনের শুরুতে আল্লাহ তাআলা এমন 10টি আয়াত রেখেছেন। কি সেই 10টি আয়াত? যেই 10টি আয়াতের ভিতরে যে বিষয়গুলি রয়েছে, ওই বিষয় আপনি আমি যদি আমল করতে পারি, আপনার আমার ঠিকানা কোন জায়গা হবে? জান্নাত। দ্বিতীয় নাম্বার হাদিস, নাসাই শরীফের বর্ণনা, উম্মুল মুমিনিন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তাকে জিজ্ঞাসা করা হলো, ও উম্মুল মুমিনিন আম্মা জান, আপনি বলেন নবীর চরিত্র কি ছিল, নবীর আখলাক কি ছিল, নবীর আখলাক সম্পর্কে আপনি আমাদের ধারণা দেন।
উম্মুল মুমিনিন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা সাহাবীদের ডাক দিয়ে বলেন, ও নবীর প্রাণের সাহাবীরা, তোমরা শোনো, আল্লাহর নবীর চরিত্র, আল্লাহর নবীর আখলাক যদি তোমরা জানতে চাও তাহলে জেনে রেখো, গোটা কোরআন হচ্ছে আল্লাহ নবীর চরিত্র। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। গোটা কোরআনুল কারীম হচ্ছে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের আখলাক। সাহাবায়ে কেরাম বললেন, উম্মুল মুমিনিন, গোটা কোরআনের উপরে আমল করা আমাদের পক্ষে সম্ভব নয়, আপনি একটু সংক্ষিপ্ত আকারে বলেন নবীর আখলাক কি ছিল, নবীর চরিত্র কি ছিল। সংক্ষিপ্ত আকারে বললে আমরা মেনে নিতে পারবো, আমল করতে পারবো, আমরা জান্নাতি হতে পারবো। উম্মুল মুমিনিন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আ নবীর সাহাবীরা, যদি নবীর আখলাক সম্পর্কে তোমরা জানতে চাও তাহলে গোটা কোরআনও খুঁজতে হবে না। কোরআনুল কারীমের ভিতরে একটা সূরা আছে যার নাম হচ্ছে সূরাতুল মুমিনুন। এই সূরাতুল মুমিনুনের শুরুতে 10টি আয়াতে কারিমা আছে। এই 10টি আয়াতে কারিমার ভিতরে আল্লাহ নবীর আখলাক এবং চরিত্র নিয়ে আলোচনা করা হয়েছে। সুবহানাল্লাহ। তাহলে আমরা বুঝতে পারলাম দুটি হাদিসের আলোকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করতে চাচ্ছি তা কি মূল্যহীন নাকি খুবই গুরুত্বপূর্ণ? খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আমরা আলোচনা করবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল মুমিনুনের প্রথম 10টি আয়াতের ভিতরে কি বললেন? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কদ আফলাহাল মুমিনুন, মুমিনরা সফল কাম হয়ে গেছে। এ মুসলমান, বুঝে থাকলে জবাব দেন, দুনিয়ার জমিনে কি সফলতা অর্জন করা যায়? দুনিয়ার জমিনে কোনো মানুষ প্রকৃত সফল কাম হতে পারে না। দিনে রাতে যে কোটি টাকার মালিক হয়ে যায় সে আল্লাহর দৃষ্টিতে সফল না। বলে দুনিয়ার জমিনে সফল কাম হওয়া যায় না রে মুমিন। সফল কাম হবে কে? আমার আল্লাহ কোরআনুল কারীমের ভিতরে তাও বলে দিছেন, ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। আল্লাহ পাক রব্বুল আলামিন সফলতার মাপকাঠি বর্ণনা করে দিয়েছেন। কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন যদি কোনো বান্দাকে বলে, ও আমার বান্দা, তোর জীবনের সব গুনাহ আমি মাফ করে দিয়া জাহান্নাম তোর থেকে আমি দূরে সরিয়ে দিলাম, জান্নাতের ভিতরে আমি তোকে ঢুকিয়ে দিলাম, ওই লোকটা হচ্ছে চূড়ান্ত পর্যায়ের সফলতায় অর্জন করেছে। সুবহানাল্লাহ। তাহলে জান্নাতে যাওয়া, জাহান্নাম থেকে দূরে থাকা, এটাই হচ্ছে সফলতার চূড়ান্ত পর্যায়ের সীমারেখা। দুনিয়ার জমিনে আমরা যাকে সফলতা মনে করি এটা আসল সফলতা।
ভাইরা আমার, বন্ধুরা আমার, বুঝে থাকলে বলুন, ইমানদার কিন্তু দুনিয়ার জমিনে থাকা অবস্থায় জান্নাতে চলে যায় নাই। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন কেমনে বললেন যে ইমানদার সফল? আল্লাহ পাক রব্বুল আলামিন বুঝাইতে চান, মুফাসসিরিন কারাম তাফসীরের কিতাবে লেখেন যে মুমিনের সফলতা অর্জন করা নিশ্চিত, মুমিন সফলতা অর্জন করবে এর মাঝে কোনো সন্দেহ নাই। মুমিনের সফলতা অর্জন করা যেহেতু নিশ্চিত, এই জন্য আল্লাহ তাআলা অগ্রিম বলে দিয়েছেন যে মুমিন সফলতার চূড়ান্ত পর্যায়ে পৌঁছে গেছে। সুবহানাল্লাহ। মুমিন সফল কাম হবে, আপনারা বিষয়টা বুঝতেছেন কিনা? মুমিন সফল কাম হয়নি, বরং মুমিন সফল কাম হবে। ভবিষ্যতে মুমিন কি হবে? সফল হবে। এই ভবিষ্যৎ বিষয়কে আল্লাহ তাআলা অতীতকালীন শব্দ দিয়ে বুঝাইতে চাচ্ছেন মুমিন সফলতা আবার কবে হবে? মুমিন সফলতার চূড়ান্ত পর্যায়ে পৌঁছে গিয়েছে। সুবহানাল্লাহ। ভাইরা আমার, বন্ধুরা আমার, তাহলে কি সব মুমিন সফল? আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল মুমিনুনের প্রথম আয়াতের ভিতরে বললেন মুমিনরা সফল। তবে বাজান, সব মুমিন কিন্তু সফল নয়, সব মুমিন কিন্তু সফল না। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেন যে সকল মুমিনের ভিতরে 60টা গুণ থাকবে, ওই 7 শ্রেণীর মুমিন সফলতার চূড়ান্ত পর্যায়ে পৌঁছে যেতে পারবে। সুবহানাল্লাহ। কয়টা গুণ লাগবে? 60টা গুণ। 60টা গুণ যারা অর্জন করতে পারবে তারা সফল মুমিন, তারা জান্নাতি মুমিন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন এক নাম্বার গুণ, আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেন যে সকল মুমিন একাগ্রতার সঙ্গে নামাজ পড়বে, খুশু খুজু নিয়ে যারা নামাজ পড়বে, যাদের নামাজের ভিতরে দুনিয়ার কোনো চিন্তা কখনো ঢুকবে না। ভাইরা আমার, বন্ধুরা আমার, 50 বছর হয়ে গেছে, 60 বছর হয়ে গেছে নামাজ পড়তেছি, কিন্তু নামাজের ভিতরে আমাদের মনোযোগ থাকে না। নামাজ পড়ে আমরা কিছুই অর্জন করতে পারি না। সারা জীবন শুধু নামাজ পড়ি, নামাজের ভিতরে কিছুই পাই না। অথচ নবীর হাদিসের দিকে তাকান, সরকার দু আলম মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার সাহাবীরা, তোমরা তো নামাজ পড়ো, নামাজের ভিতরে কিছুই পাও না। আর শোনো, জুইলাত কুররাতু আইনি ফিস সালাত, আমার নামাজের ভিতরে আমার চোখের শীতলতা রয়েছে, আমার নামাজের ভিতরে আমার অন্তরের শীতলতা রয়েছে। সুবহানাল্লাহ। আল্লাহর নবী নামাজ পড়লে অন্তর শীতল হয়ে যেত, আল্লাহর নবী নামাজ পড়লে আল্লাহর নবীর চক্ষু শীতল হয়ে যেত। কিন্তু দুঃখের বিষয়, আমরা 50-60 বছর ধরে নামাজ পড়তেছি, কিন্তু আমাদের অন্তরের ভিতরে চুল পরিমাণ পরিবর্তন নাই। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, তাহলে কেন আপনার আমার অন্তরের ভিতরে পরিপূর্ণ নাই? আপনার আমার অন্তরটা এখনো পরিপূর্ণ হয় নাই, অর্থাৎ আপনার আমার নামাজ এখনো কিন্তু পরিপূর্ণ নামাজ হয় নাই। আপনার আমার নামাজের ভিতরে একাগ্রতা আনয়ন করতে হবে, আপনার আমার নামাজের ভিতরে মনোযোগ আনয়ন করতে হবে। কারণ একজন মুমিন নামাজের মাধ্যমে আল্লাহ তাআলা সবচেয়ে বেশি নিকটবর্তী হতে পারে। আল্লাহ নবীর হাদিস, আল্লাহ নবী বলেন, আকরাবু মা ইয়াকুনুল আবদু মির রাব্বিহি আযজা ওয়া জাল্লা ওয়া হুয়া সাজিদুন। আল্লাহ নবী বলেন, সাহাবীরা, একটা মানুষ সিজদার মাধ্যমে আল্লাহ তাআলার সবচেয়ে নিকটবর্তী হতে পারে। কিসের মাধ্যমে? সিজদার মাধ্যমে একটা মানুষ আল্লাহ তাআলার সবচেয়ে বেশি নিকটবর্তী হতে পারে। বান্দা যখন নামাজের ভিতরে সিজদা দেয়, বান্দার সম্পর্ক আল্লাহ তাআলার সঙ্গে হয়ে যায়। আমি আপনি নামাজ পড়ি, কিন্তু আপনার আমার নামাজের সাথে আল্লাহর সাথে কোনো সম্পর্ক নাই। অথচ আমার আল্লাহ বলেন, এই নামাজের মাধ্যমে আল্লাহর সাথে মুমিনের সাথে সম্পর্ক হয়ে যায়। আল্লাহ নবী বলেন, ওয়াইযা ক্বালাল আবদু আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, বান্দা যখন বলে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলে হামিদানি আবদি, আমার বান্দা আমার প্রশংসা করছে। সুবহানাল্লাহ। আমরা নামাজের ভিতরে যখন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন পড়ি, আল্লাহ তাআলা সাথে সাথে জবাব দেয়, আমার বান্দা আমার প্রশংসা করছে। সুবহানাল্লাহ। বান্দা যখন বলে আর রহমানির রহিম, তখন আল্লাহ তাআলা বলে মাজ্জাদানি আবদি, আমার বান্দা আমার মর্যাদা বর্ণনা করছে, আমার বড়ত্ব ঘোষণা করছে। সুবহানাল্লাহ। এই জন্য নামাজ হচ্ছে আল্লাহর সাথে সম্পর্ক স্থাপনের বড় একটা হাতিয়ার। মুসলমান ভাইরা আমার, আমি আপনি নামাজ পড়তেছি, আপনার আমার নামাজ কেমন হওয়া দরকার? আল্লাহর নবী হাদিসের ভিতরে বলেন, বুখারী শরীফের 1 নম্বর হাদিস, হাদিসে জিবরিলের ভিতরে আল্লাহর নবী বলেন, ও আমার সাহাবীরা, নামাজ কেমনে পড়বা? আনতা আবুদাল্লাহ কান্নাকা তারা। আল্লাহর নবী বলেন, সাহাবীরা, এমন ভাবে নামাজ পড়ো, তোমার নামাজের ভিতরে কেমন যেন তুমি আল্লাহ তাআলাকে দেখতেছ। সুবহানাল্লাহ। এমন এক ভাব নিয়ে নামাজ পড়তে হবে, কেমন যেন আমি আমার আল্লাহকে দেখতেছি। আল্লাহ নবী বলেন, সাহাবীরা, এমন পরিস্থিতি যদি তোমার ভিতরে সৃষ্টি না হয়, তাহলে তুমি কি কেমন ভাব দিয়ে নামাজ পড়বা? অন্তত পক্ষে এতটুকু ধারণা করো, যদি তুমি আল্লাহ পাক রব্বুল আলামিনকে না দেখো, আল্লাহ পাক রব্বুল আলামিন কিন্তু তোমাকে দেখতেছে। সুবহানাল্লাহ। বাস্তবে বলেন, যদি আমি আপনি চিন্তা করতাম আমার নামাজ আমার আল্লাহ দেখতেছে, তাহলে আপনার আমার নামাজটা কত সুন্দর হতো, আপনার আমার রুকুটা কত সুন্দর হতো, আপনার আমার কেরাতটা কত সুন্দর হতো। কিন্তু দুঃখের বিষয়, আমরা শুধু মুরগির মতো ঘন ঘন ঠোক মারি, কিন্তু আপনার আমার নামাজ নামাজের মতো হয় না। অথচ সাহাবীদের নামাজ কেমন ছিল? হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুর নামাজ দেখে কাফেররা পর্যন্ত মুসলমান হয়ে গেছে। মুসলমান ভাইরা আমার, নবীর সাহাবী হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কাফেররা বন্দী করে গোটা মক্কার ভিতরে ঘোষণা করে দিছে, খুবাইবের হাত কেটে দেওয়া হবে, খুবাইবের পা কেটে দেওয়া হবে, তাকে শুলিতে চড়ানো হবে। তামাম মক্কার মানুষ জড়ো হয়ে গেছে। তানঈম গোত্র থেকে এক যুবক, তার নাম হচ্ছে সাঈদ ইবনে আমের আল জুমাহি রাদিয়াল্লাহু তাআলা আনহু। তখনও তিনি মুসলমান হন নাই, তিনি একজন কাফের যুবক। তামাম মক্কার মানুষ যখন জড়ো হয়ে গেছে, এই সাঈদ ইবনে আমের আল জুমাহি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কাফের মানুষ, তিনিও দেখতে আসছেন যে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাত কেমনে কাটা হয়, তার পা কেমনে কাটা হয়। মুসলমান ভাইয়েরা আমার, অসংখ্য গণিত সাহাবীদের হাত পা কেটে দিয়ে তাদেরকে শহীদ করে দেওয়া হয়েছে। অসংখ্য গণিত নারী পুরুষ কান্নায় ভেঙে পড়েছে, কিন্তু আল্লাহর নবীর সাহাবী খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু কাঁদে না, তার চোখে কোনো কান্নার পানি নাই। কাফেররা জিজ্ঞাসা করে, ও নবীর সাহাবী, কত মানুষই তো কান্দে, একটু পরেই আপনার দুনিয়া থেকে চলে যেতে হবে, আপনাকে শহীদ করে দেওয়া হবে, অথচ আপনার চোখে কান্নার আওয়াজ নাই, কান্নার পানি নাই, ব্যাপারটা কি? হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ও কাফেরের গোষ্ঠীরা, তোরা তো জানো না, আমার ইন্তেকালের পরে, আমার শাহাদাতের পরে আমার আল্লাহ তাআলার সঙ্গে আমার সম্পর্ক হয়ে যাবে। সুবহানাল্লাহ। এই জন্য আমি কান্নাকাটি করি না। আমার মৃত্যুবরণ হতে দেরি, আমার শাহাদাত বরণ করতে দেরি, আল্লাহর সঙ্গে সাক্ষাৎ হতে আমার দেরি হবে না। সুবহানাল্লাহ। হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এ মক্কার কাফেরেরা, যদি তোমরা পারো আমাকে একটু সময় দাও, আমি দুরাকাত নামাজ পড়ব। কাফেরেরা বলল, যাও যাও, তোমার জীবনের শেষ আশা পূর্ণ করো, দুরাকাত নামাজ পড়ো, অনুমতি আছে।
হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু খুবই সংক্ষিপ্ত সময়ের ভিতরে দুই রাকাত নামাজ পড়লেন। মুসলমান ভাইয়ের আমার, নামাজ শেষে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, ও মক্কার কাফেরেরা, যদি তোমরা ধারণা না করতে মৃত্যুর ভয়ে আমি নামাজ লম্বা করতেছি, তাহলে আমার নামাজটা আমি আরেকটু লম্বা করতাম। আমার নামাজ যদি লম্বা হয়ে যায়, তোমরা ধারণা করবা মৃত্যুর ভয়ে আমি নামাজ লম্বা করতেছি। ভাইয়ের আমার, বন্ধুর আমার, খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজ খুব একটা লম্বা করেন নাই, সংক্ষিপ্ত আকারে নামাজ পড়ছে। কিন্তু খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুর নামাজ এত সুন্দর ছিল, নামাজের রুকুটা এত সুন্দর ছিল, সিজদা এত সুন্দর ছিল। ওই কাফের যুবক সাঈদ ইবনে আমের আল জুমাহি, তিনি এই খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুর নামাজ দেখে তার অন্তরের ভিতরে ধাক্কা লেগে গেছে। সুবহানাল্লাহ। সব কাফের মুশরিকরা বাড়ি চলে গেছে, কিন্তু সাঈদ ইবনে আমের আল জুমাহি তার চোখে কোনো ঘুম নাই। সারা রাত শুধু খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুর নামাজ তিনি স্বপ্নে দেখতেছে। সকাল হয়ে গেল, হযরতে সাঈদ ইবনে আমের আল জুমাহি তিনি সমস্ত কাফেরদের ডাক দিয়ে বলেন, ও কাফেরেরা, তোদের দলে আমি আর থাকতে চাই না। যেই খুবাইব এত সুন্দর করে নামাজ পড়তে পারে, আমি ওই ধর্মে চলে যেতে চাই। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। তাহলে সাহাবীদের নামাজ এমন ছিল, নামাজ দেখে কাফেররা মুসলমান হয়ে গেছে।